So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো প্রিন্সের মূলত স্টার কাস্ট নিয়ে। তো প্রিন্স সিনেমা এটা এর স্টার কাস্ট নিয়ে অনেক দিন ধরে মূলত আহ, মানে ডিসকাশন চলেই যাচ্ছে। এবার যতদিন না মূলত প্রিন্সের অফিসিয়াল কোনো রকম আপডেট আসছে, প্রিন্স রিলেটেড আপডেট না এলে প্রিন্সের মোটামুটি অ্যাজাম্পশনের ওপরই কিন্তু মানে ভিডিও বানাতে হবে। কেন দেখো, অফিসিয়ালি টিমের তরফ থেকে আপডেট এখন এখনই দেওয়া সম্ভব নয়, কারণ তারা অবশ্যই তারা সেটা ডিজার্ভ করে, কারণ একটা সারপ্রাইজ ফ্যাক্টর একটা ম্যাটার করে একটা অডিয়েন্সের কাছে। তো প্রিন্স যে সিনেমার মূলত এতটুকু আপডেট তো পাওয়া গেছে যে তিনজন অভিনেত্রী এই সিনেমার পার্ট হতে চলেছে, এবং সেটা কে কে সেটা এখনো খোলসা করে কিন্তু জানা যায়নি। মূলত ইধিকার নাম ঘোরার দিক থেকে খুবই কনফার্মলি উঠে আসছিল, বাট এখন ইধিকার নামটা কোথাও গিয়ে শোনা যাচ্ছে না। তিনজন অভিনেত্রীর নাম খুব স্ট্রংলি উঠে আসছে, রুক্মিণী মৈত্র, তাসনিয়া ফারিন এবং তটিনীর চরিত্র। তো তটিনী আহ, তটিনীর নামটা, তো তিনজনের নাম মূলত উঠে আসছে মেগাস্টার শাকিব খানের অপোজিটে। এছাড়াও এই সিনেমার ভিলেন হিসাবে আমরা যাকে দেখতে পাবো সেটা খুব স্ট্রংলি যার নাম উঠে এসেছে সেটা হচ্ছে বুম্বাদা। দেখো, এই সিনেমার মেকার্সরা একটা বড় প্ল্যানিং করেছে, সেটা হচ্ছে যে কোথাও গিয়ে এই সিনেমাটা তারা এইভাবে ডেলিভারেট করতে চাইছে যে kind of Shakib Khan versus Prosenjit Chatterjee যদি হয়, তো কাইন্ড অফ মেগাস্টারের অপোজিটে তারা এমন একজন মেগাস্টারকে দাঁড় করাতে চাইছে যাকে অডিয়েন্স এইভাবে কখনো দেখেনি, বিশেষত বাংলা অডিয়েন্স। এবং সেই দুটো ক্ল্যাশ যদি হয় তো মানে হিরোকেও টক্কর দেওয়ার মতো একটা ভিলেন যে কমপ্লিটলি সেই রকমই স্টারডাম রাখে, সেরকমই মানে কমপ্লিটলি বড় একটা সিনেমা ডেলিভার করবে। তো এর চেয়ে বড় সিনেমা ইন্ডাস্ট্রির কি হতে পারে? যদি প্রিন্সে মানে শাকিব খান ভার্সেস প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হয়, তাহলে এর চেয়ে বড় ইন্ডাস্ট্রির কিছু সিনেমা হতে পারে না। এবার দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমরা কাকে অ্যাজ এ ভিলেন হিসাবে দেখতে চাও সেটাও জানাতে পারো, এবং তিনজন অভিনেত্রী হিসেবে কাকে দেখতে চাও সেটাও জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.